নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মির্চি পকোড়ার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। শীতের সন্ধ্যায় যদি এরকম mirchipokora পাওয়া যায়, একদমই কিন্তু সন্ধ্যাটা জমে যায়। আমি কিভাবে বানালাম আজ মির্চি পকোড়াগুলি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। পকোড়া বানানোর জন্য এখানে মির্চিগুলোকে নিয়ে নিয়েছি আর খুব ভালো করে জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আর দেখুন, আমি এই সাইজের মির্চিগুলো নিয়েছি, আরও কিন্তু ছোট সাইজেরও মির্চি পাওয়া যায় যেগুলো দিয়ে পকোড়া বানানো যায়। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিয়েছি হাফ চামচ তেল। আমি আজকের মির্চি পকোড়াগুলি কিন্তু ভেতরে পুর দিয়ে বানাবো, তার জন্য পুরটা আগে বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম গ্রেট করা আদা খুব সামান্য পরিমাণ, আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এই পুরটার আলুটা তৈরি করার জন্য কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না। খুব ভালো করে একবার ভেজে নিচ্ছি। আর এখানে চারটে আলু আমি আগে থেকেই সিদ্ধ করে মেশ করে রেখে দিয়েছিলাম, সে আলুটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব হাফ চামচ আমচুর পাউডার। অবশ্যই করে এই আমচুর পাউডারটা দেবেন, তাহলে ভেতরের পুরটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। একটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম আর দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা। তারপর আলুটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ টাইম ভেজে নেব। ভেতরের পুরটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি বেসন, আর আপনারা যে পরিমাণ পকোড়া বানাবেন সেই পরিমাণ মতন বেসনটা নিয়ে নেবেন। দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর দিয়ে দেব কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা। তারপর তিনটে উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করলেও চলবে না, আবার খুব বেশি ঘন রাখলেও হবে না। বেশি পাতলা করলে কিন্তু ভাজার সময় একদমই ভালো তৈরি হবে না। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম রাখতে হবে। মির্চিগুলি নিয়ে নিয়েছি আর মির্চিগুলি মাঝখান থেকে একটা কাট লাগিয়ে দেব ভেতরে পুরটা ভরার জন্য। আর ভেতরে পুর না ভরে বানালেও কিন্তু এইভাবে কেটেই নিতে হবে, তারপর পকোড়াগুলি বানাতে হবে।
সমস্ত মির্চিগুলি কেটে নিয়েছি। এবার ভেতরে পুর ভরে নেব। আর পুরটা কিন্তু একদমই ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এক এক করে পুর ভরে নিতে হবে। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন একটা পুর ভরে নিয়েছি, আবারও একটা পুর ভরে নিচ্ছি। এইভাবে সমস্তগুলোই কিন্তু রেডি করে নিলাম। পকোড়াগুলি ভাজার জন্য আগে থেকেই তেলটা বসিয়ে দিয়েছিলাম, আর তেল গরম হয়ে গেছে। এবার একটা করে মির্চি বেসনের মধ্যে কোট করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। প্রথম ব্যাচে তিনটে দিয়ে দিলাম, আর এই তিনটি খুব ভালো করে ভেজে নেব। এক পিঠ লাল হয়ে গেলে অপর পিঠটাও কিন্তু লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রয়েছে। পকোড়াগুলি খুব সুন্দর করে দুই পিঠই ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে রেখে দেব। আর সেকেন্ড ব্যাচের পকোড়াগুলিও একইভাবে ভেজে নেব। সেকেন্ড ব্যাচের পকোড়াগুলিও ভাজা কমপ্লিট। এবার তেল ঝরিয়ে তুলে রাখছি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবীদের সঙ্গে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।